নমস্কার, আমি অধ্যাপক Abhigyan Acharya, South Kolkata astrology and Vastu science একাডেমির প্রেসিডেন্ট। আজকে আমরা তারাপীঠে পুজো অর্চনার জন্য এসেছি। অনেকেই জানতে চাইছেন যে খুব সহজে কি করে নজরদোষ বা বিপদ থেকে মুক্ত হওয়া যায়, অর্থাৎ বিপদ মুক্তির টোটকা। আপনারা লাল জবা, যেটা এক পাতাওয়ালা জবা, সেই জবা ফুল নিজে সংগ্রহ করবেন। সংগ্রহ করে ভালো করে ফুলটিকে পরিষ্কার করে মায়ের পায়ে অর্পণ করবেন। অর্পণ করার সময় 5টি পাপড়িতে সিঁদুর দিয়ে নেবেন, কাঁচা সিঁদুর, লাল সিঁদুর লাগিয়ে মায়ের পায়ে অর্পণ করবেন এবং প্রার্থনা করবেন যাতে সমস্ত বিপদ থেকে মুক্ত হয় এবং সমস্ত নজরদোষ থেকে আপনি মুক্তি পান। এইভাবে প্রত্যেক শনি মঙ্গলবার টোটাল 9টা শনি মঙ্গলবার করবেন এবং প্রত্যেক দিন পুজোর পর যখন ওই ফুলটা তুলবেন তার থেকে একটি করে পাপড়ি ছিঁড়ে আপনি সংগ্রহ করে আলাদা রাখবেন, খবরের কাগজের মধ্যে রেখে সেটিকে ভালোভাবে শুকিয়ে নেবেন। এইভাবে 9 দিনে আপনি 9টা পাপড়ি সংগ্রহ করতে পারবেন। সেই 9টা পাপড়িকে একসাথে করে একটা প্যাকেটে করে আপনি পকেটে সবসময় রাখবেন বা নিজের ব্যাগে রাখবেন এবং প্রত্যেক দিন সকালে ওটা মাথায় স্পর্শ করবেন, কোনো বিপদ আপনাকে ছুঁতে পারবে না এবং সমস্ত রকম নজরদোষ আপনার কেটে যাবে। ধন্যবাদ।